সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা সপ্তাহ পাঁচ, জানুন বিস্তারিত। সপ্তাহ পাঁচে ঘটে মায়ের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন, বেবির হার্টবিট শুরু হওয়ার সম্ভাবনা। এই সপ্তাহে শরীরে লক্ষণগুলো আরও স্পষ্ট হতে শুরু করে। সপ্তাহ পাঁচ মানে গর্ভধারণ নিশ্চিত হয়েছে, নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেয়ালে বসেছে, ইমপ্ল্যান্টেশন কমপ্লিট, এইচসিজি হরমোন বৃদ্ধি পাচ্ছে, যা প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ দেখায়। এই সপ্তাহ থেকে মায়ের শরীরে প্রকৃত প্রেগন্যান্সির পরিবর্তন শুরু হয়। তাহলে সপ্তাহ পাঁচে মায়ের শরীরে ঠিক কী কী পরিবর্তন শুরু হয়, চলুন এ টু জেড বিস্তারিতভাবে জেনে নেই আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব সেকশন এক, সপ্তাহ পাঁচ মানে কি। বেবি এখন একটি টাইনি এমব্রায়ো, কোষ বিভাজন ও অঙ্গ গঠন শুরু হয়েছে। মায়ের শরীরে প্রথম সূক্ষ্ম পরিবর্তন দেখা দেয়। সহজ ভাষায় বলতে গেলে সপ্তাহ পাঁচ হল প্রকৃত বেবির বিকাশ শুরু হওয়ার সপ্তাহ। এবার আলোচনা করব সেকশন দুই, সপ্তাহ পাঁচে মায়ের শরীরে কি কি ঘটে। এক, এমব্রায়ো ডেভেলপমেন্ট। এমব্রায়ো আকৃতি পেতে শুরু করে, নিউরাল টিউব তৈরি হতে শুরু করে। দুই, হরমোনাল চেঞ্জেস, এইচসিজি বৃদ্ধি, প্রজেস্টেরন ও ইস্ট্রোজেন বৃদ্ধি। শরীর গর্ভধারণ ধরে রাখার জন্য পুরোপুরি প্রস্তুত। তিন, শরীরের প্রস্তুতি ও লক্ষণ। স্তনে সংবেদনশীলতা, ক্লান্তি ও ঘুম বেশি লাগা, বমি ভাব বা হালকা বমি ভাব ও মুড সুইং। এবার আলোচনা করব সেকশন তিন, সপ্তাহ পাঁচে সম্ভাব্য লক্ষণগুলো কি কি। হালকা পেট ব্যথা বা পুশিং, মাথা ব্যথা, ঘুম বেশি লাগা, বমি ভাব, হালকা স্রাব বা পরবর্তীতেই স্রাব। সব মায়েদের ক্ষেত্রে একই রকম লক্ষণ নাও হতে পারে।
এবার আলোচনা করব সেকশন চার, প্রেগনেন্সি টেস্ট সপ্তাহ পাঁচে। এইচসিজি হরমোন বৃদ্ধি টেস্ট প্রায় সব ক্ষেত্রেই পজিটিভ। সকালে ইউরিন ব্যবহার করা সবচেয়ে সঠিক ফল দেয়। এবারই নিশ্চিতভাবে বলা যায় যে আপনি গর্ভবতী। চলুন দেখে নেওয়া যাক সেকশন পাঁচ, সপ্তাহ পাঁচে করণীয় ও খাবার। করণীয়: ফলিক অ্যাসিড ও ভিটামিন, প্রোটিন সমৃদ্ধ খাবার, পর্যাপ্ত পানি পান, হালকা ব্যায়াম ও বিশ্রাম, মানসিক চাপ কমানো। এবার দেখে নেওয়া যাক কী কী বর্জনীয়। ধূমপান ও অ্যালকোহল, ওষুধ ডাক্তারি পরামর্শ ছাড়া খাওয়া যাবে না, অতিরিক্ত কফি বা জাঙ্ক ফুড। এবার আলোচনা করব সেকশন ছয়, সপ্তাহ পাঁচ নিয়ে কিছু ভুল ধারণা। ভুল ধারণা: বেবির হার্টবিট এই সপ্তাহে সবসময় শুনতে পাওয়া যায়। সত্যটা হলো, সপ্তাহ পাঁচের শেষের দিকে কিছু ক্ষেত্রে হার্টবিট দেখা দিতে পারে, তবে নিশ্চিত হওয়ার জন্য ডাক্তারি পরীক্ষা প্রয়োজন। এবার আলোচনা করব সেকশন সাত, সপ্তাহ ছয়ে কী হবে। সপ্তাহ ছয়ে বেবির হার্টবিট আরও স্পষ্ট হবে, পেটের কিছু লক্ষণও বেড়ে যাবে। সব জানতে চোখ রাখুন গর্ভাবস্থার সপ্তাহ ছয়ে। ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে এখনই একটি লাইক দিন। এমন গুরুত্বপূর্ণ গর্ভাবস্থা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা বা মতামত থাকলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।